জুন পাঁচ থেকে শুরু করে অগাস্ট পাঁচ এই সময়টা ভুলে যেতে বসেছি ভুলে যেতে বসেছি এই জায়গা থেকে যে এই বাংলাদেশে আমরা এখনই একজন খুনের নাম দিয়ে আবার স্লোগান দিই একজন খুনের নাম দিয়ে আবারও দেয়ালে লিখন হয় একজন খুনের নাম দিয়ে আবারও দেশের বাইরে থেকে অনলাইনে শত শত মানুষ ভিডিও কনফারেন্সে যুক্ত হয় আমরা আসলে আমাদের বিবেক বোধ এত ন্যূনতম পর্যায়ে নিয়েছি যখনই এই বিষয়গুলো নিয়ে কথা বলা এখন শুরু করি আসলে ভিতর থেকে যে আবেগ কাজ করে এই আবেগে অনেক কথা এখন আর এই পরিবারগুলোর একটি পরিবারের কথা যখন শোনা হয় আমরা এখন বাংলাদেশে যা নিয়ে ব্যস্ত সেই জিনিসগুলো আমরা সত্যি কথা বলতে ভুলে যাই কিন্তু এখন এই বাংলাদেশের যে চিত্র মানে কিছু জিনিস বলতে খারাপ শোনায় কিন্তু আমরা আসলে মানুষ হিসেবে হয়তো এখন খুব ভালো হয়ে উঠতে পারি না জাতি হিসেবে এখনো স্বার্থের বাইরে বের হতে পারি এখন আমরা প্রত্যেক এই বাংলাদেশ যে গতিতে যেভাবে যে দিক দিয়ে যাওয়া প্রয়োজন আমাদেরই অনেকের দ্বারা এই পত্র বাধাগ্রস্ত হয় আমরা সকলে আমাদের জায়গা থেকে একে দোষ দিই ওকে দোষ দিই এ চক্রান্ত করছে ও চক্রান্ত করছে বলি কিন্তু আমাদের অনেকে এই সিস্টেমগুলো যে কারণ দিয়ে বাধাগ্রস্ত হয় সেই কারণগুলো সৃষ্টি করছে আমাদের অনেকে আমরা সিন্ডিকেট চালাচ্ছি আমাদের অনেকে আমরা চালাবাজি করছি আমাদের অনেকেই নিজের ভালোর জন্য আরেকজনের ক্ষতি হোক কিংবা না হোক সেটা চিন্তা না করে নিজের ভালোর জন্য যেখানে প্রয়োজন সেখানে সুপারিশ নিয়ে এক ঘর থেকে আরেক ঘর এক দরজা থেকে আরেক দরজায় দৌড়াচ্ছি আমরা নিজেদের স্বার্থ নিয়ে এতটাই ব্যস্ত যে এখানে দেশের কি হলো মানুষের কি হলো এগুলো চিন্তা করার আমাদের সময় নেই মাঝে মাঝে আসলে আমাদের নিজেদেরকে আমাদের চারপাশে যারা আছে এই সিস্টেমটি যাদেরকে দিয়ে চলছে অধিকাংশ মানুষকে এত বেশি স্বার্থপর মনে হয় তখন মনে হয় যে এই যে এত এত মানুষ জীবন দিল রক্ত দিল এত পরিবারের এত হাহাকার এগুলো আসলে যে ফলটা প্রত্যাশা আমরা করছি এই ফলটার দিকে আমরা যেতে পারবো কি না তারপর আসলে আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে সৃষ্টিকর্তা অবশ্যই আমাদের জন্য চ্যালেঞ্জ যেমন রেখেছেন এই চ্যালেঞ্জ থেকে উত্তরে যাওয়ার পথও রেখেছেন যার উদাহরণ আসলে এই দু হাজার ছাত্র যেন তার অভ্যুত্থান আমরা আমাদের জায়গা থেকে নিরাশ নই হতাশ হতে চাই না বরং